এবারের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই সবকিছু কি আল্লাহর পরীক্ষা কি পরীক্ষা প্রশ্ন করেছেন সবকিছু আল্লাহ পরীক্ষা কিনা আমাদের জীবনটাই পরীক্ষা মাঝে মধ্যে আমরা নিজেরাই নিজেদের জন্য সমস্যা তৈরি করি আমরা নিজেরাই নিজেদের সমস্যা তৈরি করি এই জীবনটা আসলে পরকালের জন্য একটা পরীক্ষা তাহলে তো ব্যাপারটা দাঁড়াচ্ছে কেউ ভেসতে যেতে পারবে না কারণ মানুষ মাত্রই ভুল করে ভাই আপনি বললেন যে কেউ তাহলে বেহেস্তে যেতে পারবে না কারণ মানুষ মাত্রই ভুল করে আমি একমত আমি একমত মানুষ ভুল করে প্রত্যেক মানুষই ভুল করে আর এজন্যই নবীজি বলেছেন আল্লাহ সুবান করুণা আর দয়া ছাড়া কোন লোক বেহেসতে যেতে পারবে না আমার লেকচারে সে কথা বলেছি যে আমরা মানুষরা ভুল করি কিন্তু আল্লাহ সেটা মাফ করে দিচ্ছেন তিনি গাফুর তিনি রাহিম তিনি করোনাময় তিনি পরোপকারী তিনি এই লোকদের মাফ করে দেন তবে তিনি কিছু নিয়ম কানুন মেনে চলেন আর আল্লাহ তিনি এমন কিছু বলেন না যে তুমি দেখতে ভালো করে দিলাম তুমি দেখতে খারাপ তাই করলাম না আল্লাহ মানুষের জন্য আইন বলেছেন কোরআনে তাই শুধু আল্লাহর পেলেই আপনি আল্লাহ যেতে পারবেন যদি আল্লাহ করেন সেই সাথে সবগুলো ভালো কাজের পয়েন্ট যোগ করেন তাহলে কোনো মানুষ বেহেস্ত যেতে পারবে না এমনকি নবীজিও না নবীজি কথা বলেছেন এটা নবীজির হাদিস পবিত্র কোরআন বলছে আল্লাহ আপনার ভালো কাজগুলোকে দশ দিয়ে গুণ করবেন আর খারাপ গুলোরকে এক ভি আর আল্লাহ এরকমই করুণাময় তিনি মানুষকে ক্ষমা করে দেন তবে একটা অন্যায় তিনি ক্ষমা করবেন না পবিত্র কোরআনের সূরা নিসার 48 নম্বর আয়াতে উল্লেখ আছে এবং সূরা নিসার 116 নম্বর আয়াতে উল্লেখ আছে যে অন্যায়টা তিনি কখনো ক্ষমা করবেন না সেটা হলো শিরক আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা অন্য কোন অন্যায় হয়তো তিনি ক্ষমা করতে পারেন আর আল্লাহকে ছাড়া অন্য কোন দেবতার উপাসনা করা এটা হলো সবচেয়ে বড় অন্যায় আশা করি উত্তরটা পেয়েছেন আপনি কি আর কিছু বলতে চান ভাই হ্যাঁ এখন ধরি একজন লোক সে তার সব কাজ ভালোভাবে করলো কিন্তু সেই লোক তার তিনজন স্ত্রীকে সমানভাবে না সে কি কি সেই লোক তখন যাবে আপনি প্রশ্ন করলেন যে যদি আমি প্রশ্নটা বুঝেছি যদি কোনো লোকের তিনজন স্ত্রী থাকে আর সে সমান বিচার করতে না পারে সে কি ভেসতে যাবে হ্যাঁ যাবে কেন যেতে পারবে না কারণ আমাদের পক্ষে পুরোপুরি নিষ্পাপ হওয়াটা খুবই কঠিন আপনি তো বললেন সব মানুষই ভুল করে অনেক মানুষই ভুল করে আপনার মনেও কোনো খারাপ চিন্তা আসতে পারে এটাও তো ভুল তাই আপনি যদি ভুল করেন সেজন্য ক্ষমা চাইবেন যে লোক তার স্ত্রীদের সঙ্গে সুবিচার করতে পারে না সে যদি ক্ষমা প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করতে পারেন তাকে বেহস্তে নিতে পারেন হতে পারে সে অনেক ভালো কাজ করেছে তাই আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন এই সব নির্ভর করছে আল্লাহ সুবহানুতালার উপর তিনিই বিচার করবেন একজন লোক তার স্ত্রীদের প্রতি সমান বিচার করবে তবে যদি করতে না পারে সে বেহস্তে যেতেও পারে নাও যেতে পারে তার পুরো জীবনের সবগুলো কাজ বিচার করে আল্লাহ সব কিছু ঠিক করবেন সে বেহস্তে যেতেও পারে নাও যেতে পারে সে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন আশা করতে পেয়েছেন হ্যাঁ ভাই আপনি স্যার